কে আমতের দিন নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনে আছে বা কাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ ওয়াজিনা বিকা আলাহা উলাই শাহিদা নবি কি বলে বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাত

শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লি সাল্লাম তখন বলবে উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছ এটা আমারে তুমি জানো না আমি যে তাইফের পাথরের আগাতে পুরা পিঠ চালনির মতো জাজরা বানায় ফেলছে আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দandan শহীদ করে রক্তাক্ত করছে তুমি শুনো নাই আমি যে 14 দিন পেটে ক্ষুধা আর কারনায় পাথর বানছিলাম উম্মত আমার মনে নাই একবারও শুনো নাই আমার ক্ষুধার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে 3 মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর কসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা চাঁদ উঠছে ডুবছে আইনা হেলালান সুম্মা হেলান সুম্মা হেলা তিন চাঁদ তিন মাসে নবীর নয় বিবির কারো ঘরে আম্মা জানায়েশা বলে এক ফাঁটা চুলায় আগুন জ্বলে নাই কি মা ঔ ফি আবিআতেরা সুলিল্লা একজন বিবির ঘরেও